নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি। আশা করছি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমার ভিডিওটা আজকে শুরু করলাম এই সন্ধ্যা রাত্রে। আজকে সকালবেলা ভিডিওটা শুরু করতে পারিনি, সকাল থেকেই ব্যস্ত আছি, রান্না কি করেছি কিছুই করতে পারি দেখাইনি। আজকে সকালবেলা মাংস ভাত রান্না করেছিলাম, আর কিছুই করিনি। আর একটু বেগুনের চচ্চড়ি করা হয়েছিল, আমার ঠাকুমা সেটা করেছিল। আর ঠাকুমা তো আজকে বাড়ি চলে গেল, কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি ওনাকে। উনি বললো যেহেতু মহালয়ায় আমি বাড়ি যাই, এখন ভালো আছে, উনি বাড়ি গেলেন। আর এই সব ঝাড়াঝাড়ি করে একটু মোছামুছি করে নিচ্ছি। মোছা ঝাড়া তো হয়ে গেছে, মোছামুছি করতে রয়েছি। সব মুছে টুছে নিয়ে মোছামুছিটা করলে পরে সবই কমপ্লিট হয়ে যাবে, তাহলে পুরোটা কমপ্লিট হবে। আর ও ঘরটা ঝাড়তে যেয়ে দেখি, মেয়ে যেই ঘরে থাকে সেই ঘরটা ঝাড়তে যেয়ে দেখি আমার বর একটা গামলা কিনে নিয়ে এসেছিলো, সেই একশো টাকা করে, আপনারা জানেন কি জানি না, একশো টাকা করে সে ফিনাইল দিয়ে নিরমা দিয়ে বিক্রি করে, সেইটা গামলাটা কিনে নিয়ে এসেছিলো। আমি ওর উপরে সানসেটের উপরে রেখে দিয়েছিলাম যে লাগছে না যখন তাহলে থাক। ইঁদুরে চারিপাশ থেকে খেয়ে মানে এ করে দিয়েছে। এখন আজকে ঝাড়তে যেয়ে দেখি মাইক্রোওভেনটা আগেই মুছে নিয়েছি, ওটা আপনাদের দেখাতে পারিনি, তখন তো ভিডিওটা আমি করিনি। এখন এইগুলো একটু বাকি রয়েছে টুকিটাকি, সেইগুলোটা একটু ভিডিওটা আপনাদের দেখালাম। তাও মুছেছি, একটুখানি দেখছি দাগ হয়ে রয়েছে, যেহেতু সাবান দিয়ে পরিষ্কার করা হয়েছে ওটা, কাজটার মধ্যে দাগ হয়ে রয়েছে।
আর কাল তো মহালয়, আর তো টাইম পাবো না, মহালয়ের পরে তো বলে ঝাড়তে নেই, সেই জন্য আর ঝাড়বো না, আজকেই ঝেড়ে কমপ্লিটটা করে নিলাম। এখন এই ঝাটপাটটা দিলে পরিষ্কার হয়ে যাবে, তারপরে চান করে নেব। আর আমার বড়মশাই চলে এসছেন, গাড়ির আওয়াজ পেলাম বাইরে, গাড়ি ঢোকাচ্ছে। এখানেই ভিডিওটা শেষ করলাম। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন। টাটা।